আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 5 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য হিজাব তৈরি করে নিব। এখানে আমি দুটা কালারের কাপড় কন্ট্রাস্ট করে তৈরি করে নিয়েছি। তো গ্রিন কালারের যে কাপড়টা সেটা হচ্ছে এভাবে করে আমি ফোল্ড করে দিয়েছি। তো খুব ভালো করে এখানে আপনাদের ভাঁজ করে নিতে হবে। তো এখানে আমি কাপড়টাকে এভাবে করে বসিয়ে নিয়েছি, একটা ভাঁজ করে এভাবে করে বসিয়ে নিয়ে এখানে আমি উপরের দিকে যে কোনাটা, কোনা ধরে এখানে আমি লম্বাটা নিয়ে নিচ্ছি। তো লম্বা এখানে আমাদের 19 ইঞ্চি পরিমাণ এসেছে। 5 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য যখন আপনারা হিজাব তৈরি করবেন তখন লম্বাটা 26 থেকে 27 ইঞ্চি হলে ভালো হয়, তো এখানে পারফেক্ট হবে। এখানে আমার যেহেতু কাপড় কম, নিচের দিকে এখানে আমি কাপড় কুচি দিয়ে অ্যাড করে নেব। তো এখানে আমাদের 19 ইঞ্চি এসেছে। তো টোটাল কাপড়টা এভাবে করে 19 ইঞ্চিতে এখানে আমি এভাবে করে মার্কিং করে দিয়ে কাট করে নিচ্ছি। এভাবে করে কাট করার পর সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। উপরের দিক থেকে এখানে আমি মুখের যে খোলা সাইডটা এখানে আপনারা 9 থেকে 10 ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন, বেটার হয়। এখানে আপনারা যে বাচ্চার জন্য তৈরি করছেন কপালের উপর থেকে আপনারা থুতনির নিচ পর্যন্ত এভাবে করে ধরে মেজারমেন্ট করে নেবেন। তো এখানে আপনাদের যত ইঞ্চি আসবে তত ইঞ্চি ধরে নেবেন, 9 থেকে 10 ইঞ্চি নিলে হয়ে যায়। তো অনেকের ক্ষেত্রে দেখা যায় যে 10 ইঞ্চি লাগে, 10.5 ইঞ্চি লাগে, সেক্ষেত্রে মেজারমেন্টটা করে নিলে ভালো হয়। তো নিচের দিকে কাপড় জোড়া দেওয়ার জন্য এখানে আমি মোট হচ্ছে 4টা পার্ট কাপড় এভাবে করে নিয়ে নিয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মোট 7 ইঞ্চি লম্বা, এখানে আমি আরও বাড়িয়ে নিব। এবং এখানে আমি টোটাল কাপড় নিয়ে নিয়েছি হচ্ছে দুইটা পার্ট কাপড় নিচ্ছি। তো দুইটা পার্ট কাপড় এখানে আমাদের 40 ইঞ্চি 40 ইঞ্চি করে মোট 80 ইঞ্চি পরিমাণ এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি এবং লম্বার দিক থেকে 7 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো নেকাবের পার্টটা দুইটা পার্ট নিয়ে নিয়েছি, দুইটা পার্টকে এভাবে করে আমি ফোল্ড করে দেব। ফোল্ড করে দিচ্ছি, খেয়াল করবেন বন্ধ সাইড মানে খোলা সাইডটা এখানে আমার দিকে রেখেছি কারণ কাপড় খুব কম। এখানে আমি এই সাইড থেকে হচ্ছে 2.75 ইঞ্চি পরিমাণ বা 3 ইঞ্চি পরিমাণ আপনারা নিয়ে নিতে পারেন। এবং এই যে আমি আমার দিক থেকে লম্বার দিক থেকে যে মেজারমেন্টটা করছি সেটা হচ্ছে 5.5 ইঞ্চি বা 5 ইঞ্চি 2 পয়েন্ট নিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখানে আমাদের এভাবে করে কার্ভ করে একটা লাইন করে দিতে হবে এবং কার্ভ লাইন অনুযায়ী এখানে আমি কাট করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের নেকাবের পার্ট, খুবই অল্প পরিমাণ কাপড়, যার কারণে এখানে আমি এভাবে করে দুইটা পার্ট নেকাব। এখন যেহেতু খোলা সামনের দিকে সেজন্য আমি এভাবে করে দুইটা পার্টকে অ্যাডজাস্ট করে নিব। তো এখানে আমি দুইটা পার্টকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো সেলাইয়ের সময় এখানে খেয়াল করবেন ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে সেলাই করে নিয়েছি। তো ছোট ছোট করে কাট করতে ভুলে যাবেন না। তো এভাবে করে কাট করার পর এখানে আমি এভাবে করে সোজা সাইড করে নিব। সোজা সাইড করে নিয়ে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব।
তো এভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। চাপ সেলাইটা বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের চাঁদের মতো যে অংশটা আছে সেই অংশটা এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করে নিচ্ছি। তার মানে এখানে আমাদের দুইটা পার্ট যে আলাদা করা, সেই দুইটা পার্ট এখানে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। যেহেতু আমি এটা হিজাবটা আমি শার্টিন কাপড় দিয়ে তৈরি করছি বা সিল্ক কাপড় দিয়ে তৈরি করছি, যার কারণে এভাবে করে আমি এই চাঁদের মতো অংশটাও সেলাই করে নিলাম। এভাবে করে সেলাই করার পর এখানে আমি মেইন পার্টটা নিয়ে নিয়েছি। মেইন পার্টের মিডিল পয়েন্ট এখানে আপনাদের কাউন্ট করে দিতে হবে। তার মানে মাথার উপরের দিকের অংশে এখানে আমি ছোট্ট করে কাট করে দিয়েছি এবং এখানে আমি আবারও মেজারমেন্ট করে দেখাচ্ছি। এখানে আমি মুখের অংশ 9 ইঞ্চি নিয়েছি। এখানে যদি আপনারা 7 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করেন বা 7.5 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করেন, 10 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন, বেটার হয়। আমি আবারও বলছি, এখানে আপনারা মাথার মানে কপালের যে উপরের অংশটা, কপালের উপরের অংশ থেকে এখানে আপনারা থুতনির নিচের অংশ মেজারমেন্ট করে নেবেন, যতটুকু আসে ততটুকু পর্যন্ত এখানে আপনারা খোলা রাখবেন। তো এখানে আমি মিডল পয়েন্ট কাউন্ট করে দিচ্ছি। মিডল পয়েন্ট কাউন্ট করে দিয়ে এখানে আমি মানে মেইন পার্টটাকে এখানে আমি সোজা সাইডে রেখেছি এবং এখানে আমাদের ক্যাপের পার্টটাকে এভাবে করে মিডল পয়েন্ট কাউন্ট করে দিয়ে যে কোনো এক সাইড থেকে এখানে আপনারা সেলাই করে নেবেন, কারণ ক্যাপের পার্টটা এখানে আমাদের সোজা করাই আছে। তো এখানে আমি মিডল থেকে প্রথমে এক সাইডে এভাবে করে সেলাই করে নিব। সো মিডল থেকে এভাবে করে এক সাইডে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর ঘুরিয়ে নিব। এখানে খেয়াল করবেন হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করে নিচ্ছি এবং অপোজিট সাইডটা ঘুরে আসছি। ঘুরে এসে মিডিল থেকে এখানে আমি অপোজিট সাইডটা সেলাই করে দিব। তো এভাবে করে ক্যাপের অংশটা আমি সেলাই করে নিয়েছি, ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি ক্যাপের অংশে এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব। তো যখন আপনারা চাপ সেলাই বসাবেন, প্রতিবারের মতো আবারও বলছি, যেই সাইডে এখানে আপনাদের এক্সেস পার্টটা আছে, এখানে আমি আমার হাতের যে ডান সাইডটা সেখানে নিচের দিকে যে এক্সেস কাপড়গুলো, সেই কাপড়গুলো রেখে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। তো এভাবে করে ক্যাপের পার্টটা লাগানো কমপ্লিট। এখন মুখের দিকে যে খোলা অংশটা, এই খোলা অংশটা এখানে আমাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি কাটমার্ক করে দিয়েছিলাম, সেই কাটমার্ক বরাবর ফোল্ড করে দিয়েছি, ডাবল ফোল্ড করে দিয়েছি। ডাবল ফোল্ড করে দিয়ে নিচ থেকে উপর পর্যন্ত মানে ক্যাপের পার্ট পর্যন্ত এখানে আমি এভাবে করে সেলাই করে দিব। তো এভাবে করে সেলাই করে দিয়েছি। তো একটা সাইড যেভাবে করে সেলাই করে দিচ্ছি, অপোজিট যে আরেকটা সাইড আছে সেই সাইডটাও এখানে আপনারা ডাবল ফোল্ড করে সেলাই করে দিবেন। সেলাইয়ের পর আমাদের এরকম হবে।
তো এইভাবে করে অপোজিট সাইডটা এখানে আমি নিচ থেকে উপরের দিকে সেলাই করে দিচ্ছি। তো নিচ থেকে উপরের দিকে সেলাই করার কারণ হচ্ছে এখানে আপনাদের ফিনিশিংটা যাতে ক্যাপের যে সাইডটাতে ফিনিশিংটা আপনাদের ভালো থাকে, যার কারণে এখানে আমি নিচ থেকে উপরের দিকে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে এই সাইডটাও সেলাই করে দিয়েছি। তো ব্যাক স্টিচ দিয়ে দিলাম। ব্যাক স্টিচ দিয়ে দেওয়ার পরে এখানে আমাদের এরকম হবে। এখন যেটা করব, এখানে আমি উল্টা সাইড থেকে এভাবে করে সুন্দরভাবে এই মুখের যতটুকু অংশ খোলার জন্য রেখেছিলাম ততটুকু অংশ এভাবে করে আমি সেলাই করে দিব। মানে নিচ পর্যন্ত এখানে আমি সেলাই করে দিচ্ছি। অবভিয়াসলি এখানে আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো এখানে আমাদের কিন্তু উপরের দিকে যে পার্টটা সেটা সেলাই করা কমপ্লিট। এখন আমি এখানে নিচের দিকের পার্টগুলো এখানে আমি সেলাই করে নেব। তো এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি এভাবে করে প্রথমে কাপড়গুলো জোড়া দিয়ে দিচ্ছি। ডাবল সেলাই করে দিয়েছি অফ ক্যামেরাতে। এভাবে করে একটা সাইড সেলাই করার পর অপোজিট যে খোলা সাইডটা, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমি অপোজিট সাইডটাও এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে দিয়েছি। তো এখানে মোট অ্যাকচুয়ালি প্রতিটা পার্ট এখানে আমি 40 ইঞ্চি করে কাপড় নিয়েছি। তো আপনারা যদি আর একটু কম নিতে চান তাহলে নিতে পারেন, তাহলে আপনাদের কুচিগুলো একটু কম হবে। তো এখানে আমি এভাবে করে ডাবল সেলাই করে দিচ্ছি। তো উপরের যে পার্টটা, উপরের পার্টটাতে এখানে আমি চিকন করে সেলাই করে দিব এবং নিচের পার্টটাতে এখানে একটু আমি মানে হাফ ইঞ্চি করে ফোল্ড করে দিব। ডাবল ফোল্ড করে দিয়ে এখানে আমি নিচের পার্টটা অফ ক্যামেরাতে সেলাই করে নিয়েছি। তো খেয়াল করবেন উপরের পার্টটা এখানে আমি এভাবে করে চিকন করে সেলাই করে দিয়েছি এবং নিচের পার্টটা এখানে আমি ডাবল ফোল্ড করে সেলাই করে দিয়েছি। এখন আমি উপরে যে চিকন পার্টটা আছে মানে ফোল্ড করা পার্টটা, সেই পার্ট বরাবর এখানে আমি কুচি করে নেব। তো কুচি করার জন্য এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কুচিগুলো যাতে সুন্দর হয় সেজন্য কাঁটা চামচটা এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের এই কুচিগুলো একদম সুন্দরভাবে সমান হয়ে থাকবে। তো এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমি বেশিরভাগ সময় এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেই আমি কুচি করে থাকি। তো এভাবে করে প্রতিটা কুচি আমি করে নিয়েছি, মানে পুরো সার্কেলের কুচিগুলো এভাবে করে আমি দিয়ে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে প্রতিটা কুচি আমি তৈরি করে নিয়েছি। এখন আমি উপরের যে টপ পার্টটা সেই টপ পার্টটা নিয়ে নিয়েছি এবং কুচিগুলো এভাবে করে বসিয়ে নিয়েছি। তো দেখে নিতে হবে কুচি যদি কম থাকে সেক্ষেত্রে আপনারা কুচি খুলে নেবেন, আর কুচি যদি বেশি থাকে তাহলে আপনারা একটু কুচি দিয়ে এটাকে একদম সমানভাবে হিজাবের নিচের পার্টটাতে যতটুকু আছে ততটুকু করে সুন্দরভাবে কুচি করে নিয়ে এখানে আপনারা নিচের দিকে যে পার্টটা আছে এখানে আমি খেয়াল করবেন, এখানে নিচের দিকের পার্টটাতে এভাবে করে আমি কুচির পার্টটা উপরের দিক করে এভাবে করে বসিয়ে দিচ্ছি, যাতে করে কুচির পার্টটা সুন্দরভাবে এখানে আপনাদের উপরের দিকে একটা একটু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ধরে এভাবে করে আমি নিচের পার্টের সাথে কুচিগুলো লাগিয়ে নিচ্ছি। তো এখানে এভাবে করে যখন আপনারা কুচিগুলো দিবেন দেখতে কিন্তু কুচিগুলো সুন্দর লাগবে। যেহেতু ছোট বাচ্চার জন্য তৈরি করছি, আমার মনে হয় যে এভাবে দিলে জিনিসটা অনেক বেশি সুন্দর হবে। আর যেহেতু উপরের দিকে আমাদের অল্প কাপড় ছিল, যার কারণে এখানে আমি নিচের দিকে একটু বাড়িয়ে নেওয়ার জন্য এই নিচের দিকের কুচিগুলো এভাবে করে দিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি টপ পার্টের সাথে নিচের দিকে লোয়ার পার্টের কুচিগুলো লাগিয়ে নিয়েছি এবং কুচিগুলো লাগিয়ে নেওয়ার পর দেখেন এর লুকটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তো তৈরি করে নিয়েছি এই হিজাবটা 5 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য ইনশাআল্লাহ একদম পারফেক্ট হবে। তো আপনাদের যদি বেশি কাপড় থাকে তাহলে আপনারা পুরো কাপড়টা দিয়ে এই কুচি না দিয়েও এই হিজাবটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। ভালো লাগলে সাথে থাকুন, সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন কিছু উপস্থাপনের। আসসালামু আলাইকুম।